আকাশের সবচেয়ে মোহনীয় দৃশ্যগুলোর একটি হলো ব্লাড মুন বা লাল চাঁদ। হঠাৎ করে পূর্ণিমার উজ্জ্বল চাঁদ যখন রক্তিম আভা ছড়িয়ে দেয়, তখন সেটি শুধু আকাশ প্রেমীদের নয়, সাধারণ মানুষের কাছেও এক অন্যরকম বিস্ময়ের সৃষ্টি করে। কিন্তু প্রশ্ন হলো, চাঁদ লাল হয়ে যায় কেন? ব্লাড মুন ঘটে পূর্ণ চন্দ্রগ্রহণে। পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখান দিয়ে চলে আসে, ফলে সূর্যের আলো চাঁদে পৌঁছাতে পারে না। পৃথিবী নিজের ছায়া চাঁদের উপর ফেলে দেয়। যদিও সরাসরি আলো আটকে যায়, তবুও সূর্যের কিছু আলো পৃথিবীর বায়ুমণ্ডল ঘুরে চাঁদে পৌঁছায়। এখানে ঘটে এক বৈজ্ঞানিক বিস্ময়। পৃথিবীর বায়ুমণ্ডল নীল আলোকে বেশি ছড়িয়ে দেয়, কিন্তু লাল আর কমলা সহজেই পাশ করে চলে যায়। তাই চাঁদের যে আলো পৌঁছায় সেটি মূলত লালচে রঙের হয়। ফলে গ্রহণের সময় আমাদের চোখে লালচে বা কমলা আভা দেখা দেয়। আপনি খেয়াল করেছেন, সূর্যোদয় বা সূর্যাস্তের সময়ের মতো তখনও সূর্যকে লাল মনে হয়, কারণ বায়ুমণ্ডল নীল আলো ছড়িয়ে দেয়। এজন্য লাল আলো সহজে চোখে পৌঁছায়। যখন ব্লাড মুন দেখা যায়, তখন পুরো আকাশ যেন অন্যরকম হয়ে ওঠে। বিজ্ঞানীরা একে ব্যাখ্যা করেন আলো ও ছায়ার খেলা হিসেবে, কিন্তু সাধারণ মানুষের কাছে এটি এক রহস্যময় ও রোমাঞ্চকর দৃশ্য। এজন্য ব্লাড মুনকে ঘিরে পৃথিবীর নানা দেশে রয়েছে নানা কুসংস্কার, গল্প এবং লোককথা।